হেই বিউটিফুল পিপলস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তোমাদের আজকের গুলশান অভিযানে প্রথমেই ছিল ভিডিও রেকর্ড করা যাবে না, তেমন কিছু রেস্ট্রিকশন। তো তার মাঝখান দিয়েও আমরা শুরু করলাম। দেখা যাক আজকের অভিযানে আমরা কতটা সফল হই, কোনো আনস্যাটিসফাইড আন্টি ভাবি আমাদের খোঁজ নেয় কিনা। এবং শীতের রাত, শীত অনেকটা পড়ে গেছে, তো আমরা চেষ্টা করতেছি একটু আর্লি ব্যাপারটা সারার জন্য। দেখা যাক, আমরা প্রথমেই যে ওয়েস্টার্নের সামনে দিয়ে শুরু করি, তারপর ক্রাউন প্লাজার ওখান দিয়ে অনেকটা খোঁজাখুঁজি করি বা হাঁটাচলা করি যাতে আমাদের কারোর নজরে আসি আমরা। তো নজর আসলে ওইভাবে আসতেছে না, সবাই তো বোঝেন যে যার স্থানে আছে। এখন কখন তারা গাড়িতে আসবে বা আমাদের খোঁজ নিবে সেটাই ভাববার বিষয়। আর এছাড়া তো গুলশান নিয়ে অনেক নিউজ হচ্ছে, হ্যাঁ, আপনার কি বলে unsatisfied আমাদের হ্যাঁ, পুরুষত্ব কিনে নিচ্ছে, এরকম অনেক নিউজ বেরোচ্ছে দেখতেছি। তো যাই হোক, আজকে আমাদের অভিযানের যে পর্বটা সেটাতে আমরা মোটামুটি চেষ্টা করছি, এক হিসেবে ব্যর্থতা বলা যায়, কারণ এবারও আমরা কাউকে খুঁজে পাই নাই বা আমাদেরও কেউ আসলে ওইভাবে নক করি নাই। তো এর পরবর্তী এপিসোডগুলো আমরা চেষ্টা করব কীভাবে পাওয়া যায়, আর অবশ্যই আমরা কারোর সাথে কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।